আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। সেদিন আম্মু বিকেলে নাস্তার জন্য পাস্তা বানিয়েছিল। সেই পাস্তাটা এতটাই ইয়াম্মি হয়েছিল যে আজকে আবারও সকলের ডিমান্ডে সেই Chicken Pasta তৈরি করেছে। দেখতে পাচ্ছেন এই যে কতটা ইয়াম্মি আর কতটা লোভনীয় হয়েছে। তাই ভাবলাম খাবার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর পাস্তার পর সফট ড্রিঙ্কস হিসাবে এখানে মোজো আছে আমাদের দু ভাইয়ের জন্য। আব্বু আম্মু তো সেগুলো খাবে না, আমি আর আমার ছোটো ভাই দু ভাইয়ের জন্য দুটো মোজো। পাস্তা খাওয়ার পর দেখবেন যে মোজো বা কোকাকোলা বা যে কোনো সফট ড্রিঙ্কস খেলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি প্রথমে আমারটা বেড়ে নিচ্ছি এখানে, তারপর সবাইকে তুলে দেব। তো একটা চামচ নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছেন পাস্তাটা কতটা জুসি হয়েছে। আর চিকেনগুলো, সেদিন তো চিকেনগুলো এতটাই মজা লাগছিল পাস্তাটার সাথে। তো যাই হোক, আজকে আম্মু ঠিক সেমভাবেই করেছে। প্রথমে আমি নিয়ে নিলাম আমার জন্য, তারপর সবাইকে দেব, কারণ আমাকে তো আগে খেয়ে আপনাদেরকে বলতে হবে যে কেমন হলো। তো এটা দেখতে পাচ্ছেন আমি আমার একটা প্লেটের মধ্যে এটা বেড়ে নিয়েছি। ওপর থেকে একটু সস দিয়ে দেবো, এটা অপশনাল, চাইলে আপনার সসটা নাও দিতে পারেন। আম্মু তো রান্নার সময় সস দিয়েই ছিল, তারপরেও দেখা যায় যে খাওয়ার সময় যারা সস খেতে বেশি পছন্দ করেন তারা একটু দিয়ে নিতে পারেন ওপর থেকে। ব্যাস, এবার জাস্ট খাওয়ার অপেক্ষা। তো ঠিক আছে, আমি আর দেরি না করে তাহলে এবার এটা রিভিউটা আপনাদেরকে দেই যে আজকে খেতে কেমন হয়েছে আম্মুর হাতের এই মজাদার পাস্তা। আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই ভালোভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে এটা লুকসটা দেখিয়ে দিচ্ছি। এবার টেস্ট করার পালা। চিকেনটা আগে খাচ্ছি। হুম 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 চিকেনটা ভিতর থেকে এত পরিমাণ জুসি হয়েছে, ভীষণ ভালো লাগছে। হুম হুম আমার খাওয়া দেখেই আপনাদেরও নিশ্চয়ই জিভে জল চলে আসছে। তাই বাড়িতে বানিয়ে ফেলুন বিকেলের নাস্তা এমন মজাদার ইয়াম্মি ইয়াম্মি Chicken Pasta.
অসাধারণ হয়েছে। আমি একা খেলে তো চলবে না, এবার সবাইকে দিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি, সবাইকে এবার দেব। তাই আজকের মতো আপনাদের কাছ থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকের মতো তাহলে গুড বাই।